আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
নরসিংহ রাওয়েরজি প্রয়াণ দিবস, আমরা শ্রদ্ধার সঙ্গে রাজ্য দপ্তরে তাকে শ্রদ্ধা জানিয়েছি, সারা দেশও শ্রদ্ধা জানাচ্ছে। তার কারণ উদার অর্থনীতির জনক হিসাবে তিনিও কাজ করেছিলেন। তো তার এই প্রয়াণ দিবসে আজকে আমরা সবাই শ্রদ্ধা জানাই। বলুন এবার।
সম্ভবত অশান্তির আগুনে পুড়ছে এই মুহূর্তে বাংলাদেশ। এবারেও বিক্ষোভের আগুন জ্বলছে। কিছুক্ষণ আগেই বেগবাগানে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি হয়, যেখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে নির্বিচারে তারা লাঠিচার্জ করেছে হিন্দুত্ববাদী সংগঠন, তারা আজকে প্রতিবাদ জানাচ্ছে।
বিএইচপি মিছিল ছিল আমাদের উপরেও।
আপনাকে আমি আজ একটা কথা বলি, যে কোনো রাষ্ট্রে সংখ্যা লঘু যারা তাদের এবং সংখ্যাগুরুও যারা তাদের, মানে রাষ্ট্রের যারা হচ্ছে নাগরিক, তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। কিন্তু সামাজিক দৃষ্টিকোণ থেকে, রাষ্ট্রের দৃষ্টিকোণ থেকে যদি দেখেন, মাইনরিটিদের সুরক্ষিত রাখবে মেজরিটিরা এবং মেজরিটির দ্বারা মাইনরিটি প্রোটেক্টেড থাকবে। কোনো পাড়ায় কেউ মাইনরিটি হতে পারেন, অন্য পাড়ায় তিনি মেজরিটি হতে পারেন। বাংলাদেশের হিন্দুরা যেমন মাইনরিটি, ভারতবর্ষে মুসলমান সম্প্রদায় তেমন এখানে মাইনরিটি। ওখানে যে পরিস্থিতি হয়, ভারতেও আমরা দেখেছি বহু ক্ষেত্রে এই একই ধরনের পরিস্থিতি যখন উদ্ভব হয়, আমরা একটা কথাই বলি, সেটা হচ্ছে মানুষ খুন যাতে কোথাও না হয়, মানুষ, ইনসান। আমরা সেখানে কিন্তু বাদ বিচার করি না, তিনি কোন ধর্মের, কোন জাতের, কোন বর্ণের, কেমন দেখতে। অতএব বাংলাদেশের যে ঘটনা ঘটছে, সেখানে হিন্দু মারা গেছে, মুসলমান মারা গেছে, অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি মনে করব কেন্দ্রীয় সরকার তার যে বিদেশ নীতি, তার যে কূটনৈতিক যে বাক্যালাপ, সেগুলো কিন্তু সঠিকভাবে করতে না পারার কারণে আমার প্রতিবেশী রাষ্ট্র, সেই প্রতিবেশী রাষ্ট্র মানে আমি কিন্তু ভৌগোলিক দিক থেকে কোনো রাষ্ট্রকে একদিক থেকে একদিকে সরিয়ে দিতে পারবো না। এটা ফুলের টব নয়, এ জানলা থেকে ও জানলায় আমি সরিয়ে দিলাম। আমার প্রতিবেশী বাংলাদেশ থাকবে, বাংলাদেশের প্রতিবেশী আমরা থাকব, ভুটান, নেপাল সব আমার প্রতিবেশী দেশ হিসেবে থাকবে। অতএব কূটনৈতিক বাক্যালাপ, তাদের দিকে নজর রাখা, তাদের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাজ করা, প্রত্যেকটা জিনিসে আমি দেখছি যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের এই পরিস্থিতি চলার পরও ভারত সরকারের বৈদেশিক দপ্তরের যে ভূমিকা আরও বেশি সচল হওয়া প্রয়োজন ছিল। এবং গতকাল আপনারা জানেন, রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে আমরা বাংলাদেশ হাইকমিশনারের সামনে প্রতিবাদ করেছিলাম। একটাই আমাদের স্লোগান ছিল, মানুষ খুন বন্ধ করো, মানুষের উপরে অত্যাচার বন্ধ করো, সে হিন্দু হোক সে মুসলমান হোক। কিন্তু সব থেকে বড় প্রশ্ন যে যারা মাইনরিটি তাদের রক্ষা করার দায়িত্ব। এখানে আপনারা মাইনরিটি বলতে ভারতে কাকে বোঝান? মুসলমানকে বোঝান। হিন্দু এখানে মেজরিটি, ওখানে হিন্দু মাইনরিটি। অতএব রাষ্ট্রের যেমন দায়িত্ব, ওই পাড়ার ওই সমাজের এটা একটা বৃহত্তর দায়ভার। সেই দায়ভারটা আমরা দেখলাম যে বাংলাদেশ সরকার পালন করছেন না। কড়া ভাষায় বাংলাদেশ সরকারকে বলে দেওয়া প্রয়োজন, কিন্তু কেন্দ্রীয় সরকার সেটা করছেন না। কেন করছেন না? একটাই কারণে, 2026-এ পশ্চিমবাংলায় নির্বাচন আছে।